আর আব্বার তো প্রথমে দেখলাম ওই কেস, এখন দেখি আব্বার নামে আবার সেই এ এসছে, কি বলে ডাক পড়েছে, মানে ওই নোটিশ এসে হিয়ারিং এ যেতে হবে। যত জুলুম কি আমাদের উপরে। ছোট হুজুরের ছেলে কটা, কথা বলেন একুশটা, জোরে বলেন কটা? সতেরোটার না ষোলোটার নামে নোটিশ এসছে। আর আমার এক ভাইয়ের নাম আছে তেবিয়ান সিদ্দিকী, কি নাম জোরে বলেন? তেবিয়ান সিদ্দিকী, তার নাম এসেছে টেলিফোন সিদ্দিকী। কথা বুঝতে পারলেন না? টেলিফোন, টেলিফোন, মোবাইল ফোন বললে তো হতো, তো টেলিফোন সিদ্দিকী। মোবাইলে দেখলুম একজনের নাম শুকুর আলী, তার নাম এসছে কুকুর আলী। এটা মোবাইলে দেখেছি আমি, কুকুর আলী নাম। আমার কাছে খবর আছে যুবক, ইচ্ছা করে ইচ্ছা করে মুসলমান মুসলমান বুথ দেখে দেখে একশোটা আশিটা সত্তরটা একশো তিরিশটা নাম ইচ্ছা করে মুসলমানদের নাম বাদ দেওয়া হচ্ছে। আমি আপনাকে একদম অন ক্যামেরা বলছি, দায়িত্ব সহকারে একদম অন ক্যামেরা বলছি। আপনি আজ খবর নেন, আজ কটা বিএলও বলেছে আমরা সুসাইড করব। কি করব? সুসাইড করবো বলছে, কারণ আমাদের ঘরে চাপ দিয়ে ইচ্ছা করে নামগুলোকে বাদ দেওয়াচ্ছে, আমরা সুসাইড করব। আজ দেখো না চারি সাইডে ঝামেলা শুরু হয়েছে না হয়নি? জোরে বলেন। আমাকে একজন বলল, কালকেও বলেছে, জুম্মার দিন গেল, আজকেও বলছে ভাইজান আপনার নামের নাম নেই, অনেক চাচার নাম নেই, আমার অনেক ভাইয়ের নাম নেই। বলছে কি হবে কি হয়, বাংলাদেশ চলে যাবো, চলে যাবো তো যে মানে চুরি পরে বসে আছি, মেরে পুঁতে ফেলবো রে পাগল কোথাকারে। এ কথা বোঝা যাচ্ছে জানি? সিধে আঙুলে ঘি না বেরোলে আঙুল কি করতে হবে? জোরে বলো। যখন ঠেলায় পড়লে বিড়াল কোথাও ওঠে, লাম মেরে না বেয়ে বেয়ে লাম মেরে ওঠে, মেরে পুঁতে ফেলবে একদম। যে আইন করছে, যে আইন করছে, ওই কে নির্বাচন কমিশন আর কে অমুক আমি জানি না, যে আইন করছে, আমি অন ক্যামেরা বলছি, ওদের যা কাগজ আছে তার থেকে আমাদের কাগজ অনেক পুরনো কাগজ আছে। যদি বলেন কেন, Furfura দরবার শরীফে দাদা হুজুর কেবলার মাজারটা টপকে গিয়ে একটা মসজিদ আছে না নাই? ওই মসজিদটার বয়স হচ্ছে সাতশো বছর। ওই মসজিদের কাগজও আমাদের কাছে আছে। জোরে হবে না? দেখুন আমার একটা চাচা, সেও তো বলেছে তারও নাম আসে না।
কথা বুঝতে পারেন না? তারও নাম আসে না। মগের মুল্লুক পেয়েছে, কিচ্ছু নয়, ফেতনা লাগাবার ধান্দা করছে। মানুষ আতঙ্ক হয়ে গেছে। কি বলছে বুঝতে পারছেন না? মানুষ আতঙ্ক হয়ে গেছে। কদিন আগে ওই মতুয়াদের হচ্ছিল, ওই ওই বনগাঁ বলে, বাগদা বলে, মতুয়া না মতুয়া বলে না, ওদের হচ্ছে, ওদের হচ্ছে কি এখনো হচ্ছে কি? ওদের এখনো হয় না, যেন ওরা বিগড়ে যাবে। ব্যাস জুলুম শুরু হচ্ছে আমাদের উপরে, আমাদের উপর জুলুম। নামের আগে সিঁড়ি থাকলে কোনো অসুবিধে নেই। কি বললাম? নামের আগে সিঁড়ি থাকলে কোনো অসুবিধে নেই, নামের আগে শ্রীমতী থাকলে কোনো অসুবিধে নেই, আর নামের আগে মোসাম্মদ বা মোহাম্মদ থাকলেই ঝামেলা আছে না না? জোরে বলো। মোহাম্মদ দেখলেই কি ওদের পাঁচটায় ফেরত আসে, তাহলে ছোট হুজুরে একুশটা। কথা বুঝতে পারেন কি বলছি? আপনার চাষা যদি পাঁচটাতে ফেরত আসে, তা ছোট হুজুরের ছেলে কটা? একুশটা। মেয়ে কটা? সতেরোটা। টোটালে কটা? কথা বলেন, আটত্রিশটা। তাহলে আমাদের কি হালত হবে? আমাদের একুশটার মধ্যে তো ষোলোটা বাদ, পাঁচটা এখন টিম টিম করছে, পাঁচটা টিম টিম করছে। ওরা মনে আবার আসতেও পারে, বলা যাবে না। ওই বললাম না, তেবিয়ান সিদ্দিকীর নাম এসছে টেলিফোন সিদ্দিকী। হ্যাঁ, টিপে দেখছে, টিপে টিপে দেখছে। হ্যাঁ, আমি আমার যুবকগুলোকে বলবো, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার জোরে বলেন দরকার না। আমরা চুরি করে বসে আছি নয়, আমাদের বলে দেবে কাউ নেই, চলো বাংলাদেশ সেবা চলো। আরে বাংলাদেশে যাওয়ার আগে শেষ দেখে ছাড়বো, ঠিক না বল? জোরে বলেন। যাবার আগে শেষে যায় মরতে হয়, এখানে মরবো, মারতে হয় এখানে মারবো, ঠিক না বল? জোরে বলে। চালাকি পেয়েছো যত জুলুম। হ্যাঁ, একটা দেগঙ্গার একটা মহিলা মুরব্বী মা, সে শুনেছে কাগজের নাম নেই, স্ট্রোক হয়ে হসপিটালে ভর্তি। হ্যাঁ, ভর্তি। কি বলছেন কি? দেশ যেন আতঙ্ক হয়ে আতঙ্ক ফেলাচ্ছে। সামনে কি আছে জোরে বলেন? হ্যাঁ, সেই করোনা মনে আছে, একুশের করোনা মনে আছে। হ্যাঁ, একুশের করোনা আর ছাব্বিশের এসআইআর। চোরে চোরে মাস্তুতো ভাই, ওষুধ লাগাবে কোথা, গোটা শরীরে ঘা।
কথা বুঝতে পারছেন না? কত রকম দেখবে বাপ, আখেরি জমানায় চাচা। ও দুলালের তাল মিশিরি নকল মালে গায়ে লেখা আছে, নকল হইতে সাবধান। কোনটা আসল আর কোনটা নকল জোরে বলেন, বুঝা মুশকিল। দেখতে পাচ্ছেন না কত রকমের চোর দেখবেন। হ্যাঁ, চোরের কোয়ালিটি আছে। রাস্তা চোর, বিল্ডিং চোর, জমি চোর, পুকুর চোর, বাগান চোর আছে না না বলেন? বালি চোর, কয়লা চোর, গরু চোর, হঠাৎ দেখছি এক সপ্তাহ আগে ফাইল চোর। এই কথা বুঝবেন বলছি? আমি কেন বলবো? আরে আল্লাহ রে, আমি আমি আর কতটুকু জানি, আমার তো বেশি অত শিক্ষিত মিক্ষিত মুখসুখ মানুষ বাবাজি। ওই মোবাইলে দেখাচ্ছে, কথা বলছেন, তাই দেখছি। আমি আর কি বুঝবো, আমি অত জানি চাচা। মোবাইলে দেখাচ্ছে তাই দেখছি। লোকে বলছে, লোকে লোকে বলছে ও গরু চুরি করেছে, ও বেটা চাকরি চুরি করেছে, ও বেটা কাদা মাটি চুরি করেছে, ও বেটা ভাঙড়ের খালের পচা মাটি সেও চুরি করে নিয়েছে, ওনাকে আবার ফাইল চুরি করেছে। আমি কেন বলবো? লোকে লোকে বলছে তাই বললাম। ওই বললাম নাই দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। মৌলানা, হ্যাঁ মৌলানা মৌলানা কত রকমের মৌলানা নেবে, কত রকমের মৌলানা নেবে। আহ আহ যে আল্লাহ কবুল করেন। যাবার আসেনের সময় কথা বলেন না কেন? যাবার সময় এলো না? কোথায় যাবার? এরা বুঝতে পারে না, বুঝতে পারোনি কি বলছি? যাওয়ার সময় হয়ে এলো তো, হ্যাঁ কি না? এবার ক্যাতা কম্বল গুটিয়ে এলে চলে যাবে পুরো। এবার আর ওই দশ বারো দিন গেলে হবে না, একদম তিন মাসের জন্য। আর পকেটে বেশি করে পয়সা করে রে বাপ, কিছু করেনি। মাশাআল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছরই হয়, কথা বলেন না কেন? প্রতি বছরই মাহফিলটা। আজ মাঘ মাসের ক তারিখ? জোরে বলেন, তিন তারিখ। প্রতি বছর মাহফিলটা এই মাঘ মাসের তিন তারিখে হয়। আমার ছেলেগুলো, যুবকগুলো, কমিটির ভাইগুলো মাহফিলটা করে।
এলাকায় আরো জলসা হয় না হয় না? কথা বলে না কেন? আরো হয়। আমি তো কালকে এই বোদরায় ছিলাম, ওখান থেকে বেরিয়ে শ্যামনগর, আজকে এখানে আছি, এখান থেকে যাবো আর এক জায়গায় যাব। এখানে আমি আরো জলসা হয় না হয়নি? কথা বলেন। কালকেই তো রাস্তার ওই পারে আছি, মানে এটা নলমুড়ি বাম দিকে, আর কালকে জোরে বলে ডান দিকে। এই সামনে গিয়ে আর একটা জলসা হয় না হয়নি? এই দিকটা একটা হয় না হয়নি? আমি নেই নি এবারে, পরিষ্কার কথা। সামনে বছর এই জলসাটা আসবো কি আমি বলতে পারবো না। বলে দিচ্ছি, অনেক মোবাইলে ক্যামেরা হচ্ছে, মোবাইলে রেকর্ডিং হচ্ছে, সামনে বছর আসবো কি আমি বলতে পারবো না, বাকিটা আল্লাহ বেতার জানেন। আমি বলি নয় যে আমি পেটের জ্বালায় জলসা করি না, অভাবে জলসা করি না, স্বভাবে করি, শখে করি। এরা তো গেল না করছে, আমার হবে না, ফাঁকা নেই। আমি খাটবো দু ঘন্টা, তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, মা দে, বাপ দে, ভাই দে, বোন দে, কথা বুঝতে পারছেন না পারেন না? লোকের হাতে ধরে হাতে ধরে, বুকে জড়িয়ে, গলায় জড়িয়ে, চুমু খেয়ে আমি খাটবো, আমি দিয়ে যাব, আর তুমি লাঠি ঘোরাবে, যাও তুমি করে গে যাও, ঠিক না বল? কথা বলেন না কেন? বলে দিচ্ছি অলরেডি, আজকে সামনে বছর এসবুনি বলে দিচ্ছি, তারপরও বাকিটা আল্লাহর মর্জি। যাও করছি, অনেক হুজুর আছে, যাও, এ ফুলটা খাও, একবার গাঁদা ফুল যাও, গোলাপ ফুলে যাও, বেল ফুলে যাও, টগর ফুলে যাও, জুঁই ফুলে যাও, একবার সাদা ভাত খাও, একবার শুশনি শাক খাও, বেতে শাক খাও, লোটে শাক খাও, মূলো শাক খাও, তারপর তো বুঝবে কোন শাক কেমন। এ কথা বলে না কেন? যাও, যে শাক খেয়ে খেয়ে দু পাঁচ বছর শাক খাও, তারপরে আসবে। পরিষ্কার কথা, এসবো না, খাওয়া হবে না, কথা বলে না, খাওয়া হবে না। ওই তো কালকে বাউ শহর, বাউ শহরে দাওয়াত ছিল কালকে, কালকে বোদরা করে বাউ শহর করে সামনেও যাওয়ার কথা। বাউ শহরের জলসারা যে কোনো কারণবশত বন্ধ করে দিয়েছে। বন্ধ করে, জোরে বলেন, জোরে বলেন, কারা দিয়েছে বুঝতে পারছেন তো? না বুঝতে পারেন না? ওই দু গিলাস পড়লে মৌলানা হয়ে যেত।
হাসছেন কেন আপনারা? কথা বুঝতে পারেন না? দু গ্লাস পড়লে মৌলানা হয়ে যেত। যেদিন বললো দু গ্লাস পড়লে মৌলানা হয়ে যেত, তার দুদিন পর দিকে পুজোর ফিতে কাটছে প্যান্ডেলের মৌলানা। এখন আবার পুজোর ফিতে কাটতে গেলে মৌলানা লাগে, ওরা সাধুর দ্বারা হয় না। কি লাগে জোরে বলো? মৌলানা লাগে। বন্ধ করে দিয়েছে। এবছরে তিরানব্বইটা জলসা বন্ধ করে দিয়েছে, খাওয়া হবে না তো, কথা বলে না। হ্যাঁ, রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়, আর ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বল, আরো জোরে হবে না? যে কত হুমকি, কত ধুমকি, কত চুমকি চলে, ঠিক বলছে না ভুল বলছে? কথা বলো। সব হুমকি ধুমকি চুমকি মুমকি দিয়ে কিছু হবে না। ওসব ভয় ভীতি ডর আমাদের, জোরে বলো, ওসব নেই নেই। আমরা পৃথিবীর কারো হুমকি ধুমকি মানি না। আমরা ভয় একজনকেই খাই, সেটা একমাত্র আমার আল্লাহ। জোরে বলো। আর আমার আল্লাহ তো বলে দিয়েছে, বান্দা তোরা ইমানদার হয়ে যা। কি বলছো? আল্লাহ তো বলে দিয়েছে, বান্দা তোরা ইমানদার হয়ে যা। যদি তোরা ইমানদার হয়ে যাস, দুনিয়ায় যেখানে বিপদে আপদে মুসিবতে পড়বি, একবার আল্লাহ বলে ডাকবি, আমি আল্লাহ আমার জাত পাকের কসম করে বলি, আমি আল্লাহ আমার সাহায্য তোর নিকটে পৌঁছে দেবো। আরো জোরে হবে না? আমাদের ভরসা কার ওপরে? ছেলেগুলো জোরে কথা বলে না কেন? জোরে বলে, কার ওপরে? আমার আল্লাহর ওপরে। একবার গোটা বাংলার দিকে তাকাও না, পশ্চিম বাংলার দিকে তাকাও, দিকে দিকে ঝামেলা হচ্ছে না হয়নি? জোরে বলেন। সব নাম এসেছে, চাচার নাম এসছে, তোমার নাম এসেছে, তোমার আছে না? আমার দেখলাম মোবাইলে এলো জানেন, আর কি বলে ওই লিস্টে দেখি এলো নি নাকি, গা চুলকায় নাকি? এর কথা বুঝতে পারেন আপনি? এই বিবি রাইটের ভেতরে একটা ঘোজের মান নাকি আছে, ওইখানে নাকি বারোশো না তেরোশো ভোটার। কালকে আমাকে চায়ের দোকানে চাচা বলল যে ভাইজান আমার গ্রামের ছশো লোকের নামে ওই কি বলে নোটিশ এসছে, বারোশোর মধ্যে অর্ধেক। আর শ্যামনগরে গেলাম, বলে হুজুর আমাদের এখানে চারশো পঞ্চাশ, এখানে কত? এখানে বলছে সাতশো। কি দরকার আছে করছি, সবাইয়ের নামে গুঁজে দে না।
এ কথা বুঝতে পারেন না? সবাইয়ের নামে গুঁজে দেয় কেন? সাতশো পাঁচশো করার কি দরকার? ওই কদিন আগে আমি বলতাম, কদিন আগে বলতাম ভাঙড় থানা একটা থানাকে ভেঙে আটটা, কত জোরে বলো, জোরে বলো, জোরে বলো, কটাকে ভেঙে? একটা থানাকে ভেঙে আটটা করেছে। দরকার ছিল না আটটা করার, কি দরকার? ভাঙড় থানা যত লোক আছে প্রত্যেকের পিছনে পিছনে একটা করে পুলিশ লিখিয়ে দাও, ঝামেলা মিটে যেত। তোদের এমএলও পুলিশে ঘুরতো, তোরাও পুলিশ দিয়ে ঘোর। এ বুঝতে পারেন কি বলছি? আর কথা বলে না চাচা, আপনাদের এমএলএ পুলিশে ঘুরছে না ঘোরে নেই? জোরে বলেন। আপনাদের এমএলও পুলিশে ঘুরছে, তোমরা জনগণ তোরাও পুলিশ দিয়ে ঘোর। কি দরকার ছিল আটটা নটা করার? কিচ্ছু নয়। খবর আছে শুধু দেখে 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 যত জুলুম, জোরে বলেন, শুধু মুসলমান নামের আগে মোহাম্মদ দেখলেই ওদের যেন গা কুটকুট কুটকুট করে। অ্যালার্জি আছে নাকি? অনেকে দেখবেন বেগুনে কি আছে, কথা বলে না, কথা বলে না কেন? খেলে কি করে? চুলকায়। অনেকে দেখবেন চিংড়ি মাছে, কথা বলে না কেন? খেলে কি হয়? এদের মনে হয় ওই মোহাম্মদের অ্যালার্জি আছে না নাই? জোরে বলো। বেশি করে না মন্টেনা বেশি খাওয়া যাবে, বারো চোদ্দ করে খাওয়া প্রতিদিন, মানে ঘুমিয়ে থাক, বেশি করে খেয়ে দিয়ে ঘুমো, মরণ ঘুমন ঘুমো। হ্যাঁ, শুধু মুসলমানদের টাইট, যেদিকে তাকাবে যত জুলুম, জোরে বলো, শুধু মুসলমানদের জুলুম, মুসলমানদের জুলুম, হ্যাঁ মুসলমানদের উপরে জুলুম। মার খাবে কে মুসলমান, মরবে কে মুসলমান, রাস্তায় দাঁড়িয়ে গুন্ডামি করবে কে মুসলমান, রাস্তায় দাঁড় করিয়া হাত গুটিয়ে মারামারি করবে কে মুসলমান। আমার কথা বোঝা যাচ্ছে? এই ছেলেগুলো বোঝা যাচ্ছে? রাস্তায় মাস্তানি করবে মুসলমান, বুথ জাম করে ভোটে জিতাবে মুসলমান, আর বিরিয়ানি খাবে কে? হরিপদ মান্না। রাগ হচ্ছে আপনাদের? দাওয়াত করবেন না মানা করেছি তো, আমি তো বলিছি, আমি তো লোককে বলি, সহ্য করতে পারলে ইসহাক সিদ্দিকী দাওয়াত করবে, আর সহ্য না করতে পারলে দাওয়াত করবে না। আমার দরকার নেই, আমি আল্লাহকে বলছি, আল্লাহকে আমার দরকার নেই। আমি সম্মানের ডাল ঘরে শুয়ে শুয়ে খাবো, আমার দরকার নেই যদি বিরিয়ানি খাওয়ার। ঠিক না বল, কথা বলেন না কেন? আমি আমার ছেলেগুলোকেও বলে যাচ্ছি, আমার ভাইগুলো, যুবকগুলো, যারা ভাই বলে মানেন, ভাই বলে মানেন আপনারা? কারা কারা মানে হাত তুলে দেখা একবার দেখলি, নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর। হাত নামান, হাত নামান। যারা ভাই বলে মানে তাদের ঘরেও বলছি আমি, আমার সাথে আপনাদের অন্য কোনো সম্পর্ক নেই, ভাই ভাইয়ের সম্পর্ক আছে, হ্যাঁ কি না কথা বলেন?
যত ছেলে Furfura য় যায়, এতখানে এতজন বসে আছে, দরবারে গেলে দেখা হয় না হয়নি? যেখানেই যাক এরা, এরা যেখানে যাক, যত কাজেই যাক, দরবারে গেলে আমার কাছে দেখা করবেই। আর আল্লাহ চাইলে আমিও দুটো ডাল ভাতের ব্যবস্থা করি না করিনি? কথা বলে মহব্বত আছে না নাই? আমি তো বলি, ভাই সাহেব বলে যাচ্ছি, বেও যদি বিরিয়ানি খাওয়ার দরকার নেই যুবক, সম্মানের ডাল ভাত খাও, আমার আল্লাহ তোমার সম্মান এমনিই বাড়িয়ে দেবে। আমাকে এই মৌলানা বলছিল, আমার হেজবুল্লাহ মৌলানা কথা বলছিল না, বলছে ভাই আপনাকে ঠান্ডা মান্ডা লাগে না? দেখেন না, আপনারা শুনলেন না আপনারা? বলছিল আমি মৌলানা ঠান্ডা লাগে না, আর এই জ্যাকেট গায়ে দিনই বলে, সোয়েটার গায়ে দিনই বলে, আপনি আমার গাড়িতে যান। দিন চারেক আগে জলসায় গেছে হাওড়া জেলায়, সে বড় এক জ্যাকেট, এই পা পর্যন্ত কোট, সব যারা সব পুলিশ মুলিশ যেসব পরে টরে বেড়ায় দিয়েছে, কি হবে, কে পরবে? দেন গাড়িতে যান, বলে রয়েছে, সে বলে দিয়েছে ভাইজান পড়বেন, আমি কিন্তু দেখবো স্টেজে এসে কোনটায় জলসা পড়ছেন। হ্যাঁ বলেন তো কে পড়ে, কি জুলুম বলেন তো দেখি। হ্যাঁ আমি ওকে বলছি খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কি কাল করলো এঁড়ে গরু কিনে। কথা বুঝতে পারেন না? সে বেলা ঠিকই ছিল, কেই দরকার ছিল। হ্যাঁ সম্মানে বাঁচতে শেখো, সম্মানে বাঁচতে শেখো। দেখতে পাও কি চলছে? যত জুলুম শুধু কাদের ওপরে, জোরে বলো, মুসলমানদের উপরে। অত দরকার নেই, এক কাজ কর, আমাদের এখানে একদম দাওয়াত করে দে, বিষ খেয়ে মেরে দে না সবাইকে, ঝামেলা মিটে যায়। কি কথা বলে দেখি আমি, একেবারেই দাওয়াত করে বিষ খেয়ে মেরে দে সব, একটা মুসলমান রাখার দরকার নেই, রাখিস নি, মেরে দে না সব। শুনে রেখে দাও, যতই লাফালাফি করো আমরা ছাড়া তোমাদের গতি নেই। ঠিক না বল কথা বলেন না কেন? আমরা ছাড়া তোমাদের তোমাদের গতি নেই। তুমি হেডলাইট হলে কি হবে, কারেন্ট তো আমরা দেবো, তারপরে তো জ্বলবে। কথা বলে না কেন? কোথায় যাবে? তুমি গাড়ি কিনলে কি হবে? তুমি বিরাট গাড়ি কিনেছো, তুমি গাড়ি কিনলে কি হবে, গাড়ির তেলটা তো আমরা দেবো, ওর ব্যাটারির চার্জ তো আমরা দেবো, আর চার্জও থাকবে না, গাড়ির তেলও থাকবে না, গাড়ি নিয়ে চিবিয়ে খা, চিবিয়ে খা না। আমার কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ দেখতে পাওনি? শুধু জুলুম কাদের ওপরে? শুধু মুসলমানদের উপর, শুধু শুধু হ্যাঁ, অত যদি লাগার দরকার হয় তা প্রশাসনটা বাদ দিয়ে একবার এসে লেগে দেখো না, কত ধানে কত চাল বুঝিয়ে দিবা দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? জোরে বলে আছে না নাই? হই হই করছো, মাস শুরু হয়েছে না হয়নি? কথা বলে না কেন? এখন ছোটখাটো গুলো মার খাচ্ছে, এবার বড়গুলো খাবে না খাবে না? আরে জোরে বলে না কেন? হ্যাঁ, এই তো শুনলাম কাল না পরশু দিন ভোজের হাট না ওখানে কোথাও অবরোধ হয়েছিল না কোথা? এইখানটা কোথা অবরোধ না? ঘটপুকুর, ঘটপুকুর, হ্যাঁ মোবাইলে দেখলাম ঘর অবরোধ। সব জায়গায় চলছে না চলে না? শোনো, বাঘ ঘুমিয়ে আছে, বাঘকে জাগাও নেই, পরিষ্কার বলছি। মুসলমানরা ওসব জান দিয়া দি অমুক তোমার জানের পরোয়া জোরে বলো করে না। মুসলমান জানের পরোয়া করে। রসুল বলে গেছে দেশকে বাঁচানো ইমানের অঙ্গ। আর আমি নবী বলছি যে দেশের জন্য জান দেয় আমার আল্লাহ পাক তাকে শহীদের দরজা দেয়। আরো জোরে হবে না? কি বলছেন চাচা? শত জুলুম রাস্তা ঘাটে বাজারে সব কাদের ওপরে? আমাদের ওপরে। হ্যাঁ
আচ্ছা, কাগজ ফেরত দিয়েছে, বলছে কি পাঁচে ভাই বোনি আমার ছোট বৌমার ভাইরা, সেখানে উত্তর দিচ্ছে কি ছয় ভাই বোনি হবে।
হ্যাঁ, বুঝতে পারছি তো।